সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিষিদ্ধ হল ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণায় শাহবাগে ছাত্র জনতার উল্লাস। রাজপথ না ছাড়ার আহ্বান হাসনাত আবদুল্লাহর। জুলাই ঘোষণাপত্র নিয়ে যে সিদ্ধান্ত এলো। সিলেটে আওয়ামী লীগ নিষিদ্ধের মিছিলে ছাত্রলীগ নেতাকে গণপিটুনি। পলাশবাড়িতে আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুর, আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নিষিদ্ধ হল ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। শনিবার রাত ৮টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে রাত ১১টার দিকে গণমাধ্যমের মুখোমুখি হন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় আসিফ নজরুল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। আইন উপদেষ্টা বলেন, বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীন সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আগে ২০২৪ সালের ২৩ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন bangladesh ছাত্রলীগকে নিষিদ্ধ করেছিল অন্তর্বর্তী সরকার। হত্যা, নির্যাতন, টেন্ডারবাজি, ধর্ষণ ও জননিরাপত্তা বিঘ্ন সহ নানা অপরাধের দায়ে এই সংগঠনকে নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণায় শাহবাগে ছাত্র জনতার উল্লাস। রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার সিদ্ধান্ত হওয়ার পরপরেই আনন্দ উল্লাসে ফেটে পড়েছে শাহবাগে আন্দোলন করা ছাত্র জনতা। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে পুরো শাহবাগ মোড় থেকে ইন্টারকন্টিনেন্টাল হয়ে বাংলা মোটর পর্যন্ত।
রাজপথ না ছাড়ার আহ্বান হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি ও জুলাই অভ্যুত্থানের অংশীদার বিভিন্ন রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু এতে সন্তুষ্ট হতে পারেননি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনরতদের রাজপথেই অবস্থান করার আহ্বান জানিয়েছেন তিনি। পোস্টে হাসনাত লিখেন, আপনারা কেউ রাজপথ ছাড়বেন না, সরকারের সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের মতামত আনুষ্ঠানিকভাবে জানাবো, সে পর্যন্ত অবস্থান ত্যাগ করবেন না। প্রসঙ্গত, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ডাকে কর্মসূচি চলছে 3 দিন ধরে। দাবি আদায় বুধবার রাত 10টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়ে প্রথমে আন্দোলন শুরু করেন এনসিপির নেতাকর্মীরা। পরে জামায়াত শিবির, হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন। সিলেটে আওয়ামী লীগ নিষিদ্ধের মিছিলে ছাত্রলীগ নেতাকে গণপিটুনি। সিলেটে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিলে ছাত্রলীগ নেতা সন্দেহে এক যুবককে মারধরের পর পুলিশে দিয়েছে ছাত্র জনতা। শনিবার বিকেলে নগরীর চৌহাট্টা পয়েন্টে তাকে ধরে মারধরের পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ জিয়াউল হক কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, আটক যুবকের নাম মামুন, তিনি সুনামগঞ্জের ছাতক উপজেলার বাসিন্দা। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। মামুন সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সহসভাপতির দায়িত্বে আছেন বলে জানা গেছে। এদিকে সারা দেশের মতো সিলেটেও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করছে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শনিবার বিকেল 3টায় সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। পলাশবাড়িতে আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর, আগুন। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর সহ আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। আজ শনিবার বিকেল 5:30টার দিকে উপজেলার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি চলাকালীন এ ঘটনা ঘটে। এ সময় শহরের উপজেলা গেট সংলগ্ন উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ের গেট, দরজা, জানালার গ্রিল, চেয়ার টেবিল সহ আসবাবপত্র ভাঙচুর সহ তাতে আগুন দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ ও ফেসিবাদের দোসরদের পালিয়ে যাওয়ার প্রতিবাদে গাইবান্ধার পলাশবাড়িতে বিকেলে ব্লকেড এবং অবস্থান কর্মসূচির ডাক দেয় সর্বস্তরের ছাত্র জনতা। কর্মসূচি চলাকালীন বিক্ষুব্ধ ছাত্র জনতা হাতুর হাতে আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর চালায়, পরে কার্যালয়ের সামনে আসবাবপত্রে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়।
আওয়ামী লীগ নেত্রীর মেয়ের নাম জুলাই যোদ্ধার তালিকায় প্রতিবাদ করায় কলেজ ছাত্রকে কুপিয়ে জখম। নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় এক কলেজ ছাত্রকে কুপিয়ে জখম করা হয়েছে। আওয়ামী লীগের সাবেক এক নেত্রীর মেয়ের নাম জুলাই যোদ্ধা তালিকায় অন্তর্ভুক্তির প্রতিবাদ করায় তাকে কুপিয়ে জখম করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে নরসিংদী শহরের বিলাসদী এলাকায় এ হামলার ঘটনা ঘটে। ভুক্তভোগী মিনহাজুর রহমান নরসিংদী সরকারি কলেজের একাদশ শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থী। সে শহরের বাসাইল এলাকার মানিক মিয়ার ছেলে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হলে দেশের সার্বভৌমত্ব সংকটে পড়ার আশঙ্কা নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ না হলে দেশের সার্বভৌমত্ব সংকটে পড়ার আশঙ্কা রয়েছে। তবে স্পর্শকাতর জায়গা হওয়ায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলন করা দায়িত্বশীল আচরণ নয় বলেও মনে করেন তিনি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের উদ্দেশ্যে তিনি বলেন, উপদেষ্টা পদে থাকতে এ বিষয়ে পদক্ষেপ নিলেন না কেন? মাহফুজ আলম বা আসিফ মাহমুদরাই বা কি করলেন? নূর বলেন, অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধে কার্যকরী উদ্যোগ নিতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যমুনা ঘেরাও না করা হলেও পরবর্তী সময় এই ইস্যুতে কোনো ছাড় দেওয়া হবে না। দুর্বল উপদেষ্টা পরিষদ দিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না উল্লেখ করে তিনি উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানান। সাবেক এমপি সেলিনা ইসলাম গ্রেফতার। কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য সেলিনা ইসলামকে গ্রেপ্তার করেছে ডিবির ঢাকা মহানগর গোয়েন্দা শাখা। শনিবার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া। তিনি জানান, সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য সেলিনা ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, সেলিনা ইসলাম আলোচিত অর্থ ও মানব পাচার মামলায় কুয়েতে সাজাপ্রাপ্ত আসামি লক্ষ্মীপুর ২ আসনের সাবেক এমপি কাজী শহীদ ইসলাম পাপুলের স্ত্রী। সেলিনা ইসলাম কুয়েত প্রবাসী শিল্পপতি। তিনি একাদশ জাতীয় সংসদে স্বতন্ত্র প্রার্থী হিসাবে সংরক্ষিত মহিলা আসন ৪৯ থেকে নির্বাচিত হন।